হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন?
ও মা, দেখে সুন্দর লাইক করে বন্যার মতন আমার ফাইনই করে।
আশা করি সবাই ভালো আছেন। তো আজকের আমার গাছগুলো আপনাদের দেখাচ্ছি। দেখেন কত সুন্দর সবুজ প্রকৃতির গাছগুলো, দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে।
কি কয় এ আনতে বুঝিনি, এত সুন্দর সুন্দর মেয়ে সলপলের বর এরকম বয়স্ক বয়স্ক হয় কে?
আর ওই দেখেন লাল গোলাপ, লাল ফুলগুলা, ওগুলা হচ্ছে জবা ফুলের মতো, এত সুন্দর ফুল ওইগুলো, ঠিক আছে।
ওইটা আমি বুঝি না, এত সুন্দর সুন্দর মেয়ে সলপলের বর এরকম বয়স্ক বয়স্ক হয় কে?
যেটা দেখেন পাতাগুলো সেই সুন্দর লাগতেছে দেখতে, অনেক সুন্দর লাগতেছে পাতাগুলো।
ওর পাশে এক মানাই নেই।
এই পাশে যে দেখেন সুন্দর সুন্দর পাতা, দেখতে কি আর বলবো, ভাষায় প্রকাশ করতে পারতেছি না।
কি সুন্দর
মানে সবুজ প্রকৃতির গাছপালা যে এত সুন্দর হয় ভাবতেই ইয়া করতে।
কে জানি আল্লাহ কার লেগে কার আছে। সে সাইতন আপার মত,
তারপরে দেখেন যে ফলগুলো ধরছে, এই পাশে হচ্ছে বাদামি ফল, এগুলা ধরেছে অনেকগুলো, ছোট গাছে অনেকগুলো ফল ধরেছে।
সে সাইতন আপার মতনই বিয়েতে পেতনি হবে। আ
আর এখানে হচ্ছে আম গাছ, আম গাছের পাতা এত চিকচিক করতেছে, একদম পরিষ্কার, দেখতে সেই সুন্দর লাগতেছে গাছে।
কি কি কও?
তো সবাই একটু ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, সবাই ভিডিওটা মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখবেন।
সাইতন মনে করে ঝামেলা লেগেছে নাকি এসেছে।
দেখেন যে উপরে আকাশের অবস্থা দেখেন অনেক সুন্দর লাগতেছে।
আমি না কই
আর এটা হলো আমাদের পেঁপে গাছ, দেখেন কতগুলো পেঁপে ধরেছে।
আমি না কই মনে হয়।
গাছটা অতটা বড় না, তারপরেও। আর গোলাপ ফুল, আমি আমার গাছের গোলাপ ফুলটা তুলেছি, এটা বোতাম ফুল।
এন্টি এই যে পাশে যা।
এই ফুল তো চিনিনি, দেখেন এই যে এটা দুপুরে এই ফুল, সন্ধ্যা ফুল, ওইটা লাল গোলাপিটা গেল সাদা ফুল, আবার
আ কে তোমার সাথে কি আমি বারোটা পারে কথা বলাই নাই সে
এটা সেই ইয়া ফুল।
মরছে আল্লাহ কয় কি
এই দেখেন ওই ফুলটাই মানে জড়িয়ে হয়ে আছিল।
হাসায় না আমার এন্টি এই মেয়ে চলে কেটে আর পাশে হিরোটা
তুই যদি চিনতি আমায় পরাণের পাখি,
রুমার রূপসা দুইজন আসলো না, দুইজনেরই বিয়ে হয় নাই।
তোর লিখে দিতাম আমারে দুটি আখি। তুই যদি চিনতি আমায় পরাণের পাখি, তোর লিখে দিতাম আমারে দুটি আখি।
হ্যাঁ হ্যাঁ, এখন দুইজন।
ভালো যদি বাসতিস আমায়, দেখতিস কি আদরে রাখি।
আমার এক বিজ্ঞান আমার থেকে কোথায় আছে জানো আন্টি, আমি বিশ্বাসই করতে পারতেছি না, আমি কি কোথায় আছি।
হ্যাঁ, তো অনেকগুলো গাছ টবে রাখা আছে এই পাশের থেকে, দেখতে পাচ্ছেন যে টবে, মানে বাসার সামনে টবে রাখা আছে ওগুলো।
টপে রাখেছে। একটা ছিল সোনার কন্যা, মেঘ বরণ কেশ, ভাটি অঞ্চলে ছিল সে কন্যার দেশ। দু চোখে তারা হারে কি মায়া, নদীর জলে পড়ল কন্যার ছায়া।
আমি বুঝে পাইতেছি না, আমার কাছে কোথায় না।
দিলবার দিলবার
তাই আমি
তোমাকে চাই, শুধু তোমাকে চাই।
ভাই ঘুরি ভাই বেজালি
তো হ্যালো গাইস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ঘুরি ঘুরি।
মুস্কুরানে কি বাজা তুম হো, গুনগুনানে কি বাজা তুম হো, জিয়া যায় না যায় না যায় না ওরে প্রিয়া রে, জিয়া যায় না যায় না যায় না ওরে প্রিয়া রে, প্রিয়া রে।
করবো আমি।